নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা মানুষ, তবে তোমার আমার মতো মানুষ নয়। জোরে বলেন ঠিক কি না? এখন নবীজি কি বলেছেন? হায়াতি খায়রুন লাকুম ওয়া মামাতি খায়রুন লাকুম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? খুলেই দেখে নবী, দরজা খুলেই দেখে নবী। বড় আশ্চর্য হয়ে গেলেন। জমিনের মধ্যে দেখে আসলেন নবী, আসমানের মধ্যে নবী, জমিনের মধ্যে নবী। জিবরিল আমিন চলে গেলেন জান্নাতের মধ্যে, একটা দড়ি জান্নাতের মধ্যে গেলেন, যায় দেখে প্রথম জান্নাতের মধ্যে যায় দেখে নবী, দ্বিতীয় জান্নাতের মধ্যে যায় দেখে নবী, তৃতীয় জান্নাতের মধ্যে যায় দেখে নবী, চতুর্থ আসমান বাজান জান্নাতের মধ্যে যায় দেখে নবী, পঞ্চম বাজান জান্নাতের মধ্যে যায় দেখে নবী। আমার ভিডিওগুলো আজকে ক্যামেরা বন্দি হয়, ওলামায়ে একরাম একটু পড়ে দেখো, জেনে দেখো, আমার নবীর শান, আমার নবীর মান কত বড়। আজকে যারা আমার নবীকে ছোট করো, আজকে যারা আমার নবীর বিরোধিতা করো, কও নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা মানুষ, তবে তোমার আমার মতো মানুষ নয়। জোরে বলেন ঠিক কি না? এখন নবীজি কি বলেছেন? হায়াতি খায়রুন লাকুম ওয়া মামাতি খায়রুন লাকুম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? নবী মানুষ, তবে তোর আমার মতো মানুষ নয়। প্রধানমন্ত্রী মানুষ, তবে তোর আর মতো মহিলা আমার মতো মহিলা না। হাসিনাও মহিলা, আপনার বাড়ির মহিলাও মহিলা। বেশকম আসেনি? এখন আপনার বিবি যদি বলে, "ওই প্রধানমন্ত্রীর যা আছে আমারও তাই আছে, খবরদার", ওরে পাগল কইবেন না? কথা কয় না কেন? আরে পাগল কইতেন না? বোঝে না রে, কি কোন জ্বালায় পড়লাম। আপনার বিবি আইলে কেউ বসতে দিচ্ছে না, ধাক্কা মারতেছে। কথা কন ঠিক কি না? ধুলার মধ্যে বসছে, আর প্রধানমন্ত্রী আইলে উনি ধুলার মধ্যে বইব? কথা কও, ও তো মহিলা। ইরে বাবা, উল্লাপাড়ার জমিনে সেনাবাহিনী, র‍্যাব বাহিনী, পুলিশ বাহিনী সব টহল দিয়া এরে উপর দিয়ে আকাশ দিয়ে উড়ে আয় না, আমার মতো সলিমদ্দি কলিমদ্দি সেই মঞ্চে যাইতে পারতো না। জোরে বলেন ঠিক কি না? ইরে বাহ, আর আমার বাড়ির মহিলাও মহিলা। জোরে বলেন ঠিক কি না? কথা কয় না কেন? এই জন্য বেশকম আছে না? আলেমে আলেমে বেশকম আছে না? বক্তায় বক্তায় বেশকম আছে না? মানুষে মানুষে বেশকম আছে না? তা আমার নবীর সঙ্গে বেশকম আছে। নবী হলো কুল কায়নাতের নবী, যার শান, যার মান আল্লাহ দিছে অনেক বড় করে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
বাতিলেরা কয় নবী, নবী মরে গেছে। নবী কয় আমামা আয়াতি খায়রুল লাকুম, আমি যাইতেছি হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে, একটু সময়ের ব্যাপার, দেখা যাক কোন দিক থেকে কোন দিকে বাড়ানো যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। এর নবী আমার জান বলো, নবী আমার প্রাণ বলো, নবী আমার। এর নবীর প্রেমে মরে যাব, নবীর প্রেমে মরে যাব, রাখবো না মোর প্রাণ। নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ বলেন, নবী আমার। জি নবীরে সালাম করে, জি নবীরে সম্মান করে ফেরেশতা যে গণ, কুল কায়নাতের নবী ওগো আমার জানের জান, কুল কায়নাতের নবী আমার আমার জানের জান। উম্মতেরি কান্ডার নবী, উম্মতেরি কান্ডারি নবী, মুমিনেরও জানের জান, উম্মতেরি কান্ডারি নবী, মুমিনেরও জানের জান। নবী আমার প্রাণ বলেন, নবী আমার জান বলেন, নবী। গুনাহ হইব না, গুনাহ হইব না। নবী আমার জান বলেন নবী। গজল গা জায়েজ না, একটা দলিল দিলে জীবনে গাইতাম না। একটা দলিল হেকমত থাকলে আমার কাছে এনে দেওয়া লাগবে, যেটা জায়েজ নাই জীবনে গাবো না। রসুলের দরবারে দুইটা মেম্বার ছিল মসজিদের, একটা মেম্বারে নবীজি খুতবা দিতেন, আর একটা মেম্বারে নবীর সাহাবীরা গজল গাইতেন। সেই সাহাবী দুইটার নাম হলো আহসান বিন সাবিত। এই দুই সাহাবী নবীকে সঙ্গীত শোনাতেন, গজল শোনাতেন, হাম শোনাতেন, নাচ শোনাতেন। এখন আবার গজলের মধ্যে যে গজলে প্রাণ তাজা হয়, অন্তর তাজা হয়, অন্তর কি হয় তাজা হয়, যে বাদান ই কয় কি হয় ইমান তাজা হয়, সেই সমস্ত সঙ্গীত গজল গাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। কিন্তু একখান দলিল দেন গাওয়া যাবে না, জীবনে গাইতাম না, জীবনে গাইতাম না। খালি শুধু খুদু না যায় আর বেদাত আর হারাম ফতোয়া দিলে চলবে না। জোরে বলেন ঠিক কিনা? এর নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ বলেন, নবী আমার, আরো জোরে বলেন, নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ বলেন, নবী আমার। এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে গো, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই, নবী বিনে কোনো দরদি পাবি না। কবর হাসর মিজানে নবী বিনে কোনো বান্ধব তোর কাজে লাগবে না। এই নবীর জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, জোরে বলেন ঠিক কিনা? আহা, যে কথা বলতেছিলাম, জিবরিল আমিন জান্নাত, আটটা জান্নাত ঘুরে ঘুরে দেখে আসছেন নবীজি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আহা, নবীর শান বলতে যাইয়া নবীর দামের কথা বলতে যায়। জিবরিল আমিন চিন্তা করে আবার একটু দোজখে যায় দেখে আসে, সাতটা দোজখ। আল্লাহ বলেন, উইদ্দাত লিল কাফিরিন। কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম আর আটটা জান্নাত। আল্লাহ বলে, উইদ্দাত লিল মুমিনিন। মুমিনদের জন্য প্রস্তুতি করা আছে আটটা জান্নাত, কাফের বেঈমানদের জন্য প্রস্তুতি করে আছে সাতটা জাহান্নাম। জিবরিল আমিন আটটা জান্নাত ঘুরে ঘুরে চলে আসলেন। এবার সাতটা জাহান্নামের গেটে যায় দেখে নবী আমার সিজদায় পড়িয়া কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। নবী জাহান্নামের গেটে যায় দেখে রে নবী কান্দে, মায়ার নবী চোখের পানিগুলো ফেলে কান্দে, আল্লাহ, আমার উম্মতের মাফ করে দাও। প্রথম জাহান্নামে যায় দেখে জিবরিল আমিন গেটের মধ্যে দাঁড়ায়া নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। দ্বিতীয়টা যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। তৃতীয়টা যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। চতুর্থটা যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। পঞ্চমটায় যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। এ মুসলমান, ষষ্ঠটায় যায় দেখে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি। বাজান, সপ্তমটায় যায় দেখে নবী কান্দে সিজদায় পড়ে, ইয়া রব্বি হাবলি উম্মতি। জিবরিল আমিন বড় আশ্চর্য হয়ে গেলেন, ফিরে চলে আসলেন। আইসা দেখে নবী যেখানে দাঁড়াইছিল সেখানেই আছে। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন। এই নবীর দুশমনেরা, দুশমনে রাসূলেরা শুনে নাও, তোমরা হাদিস পড়লা কেমনে করে? তোমরা কিতাব পড়লা কেমনে করে? আজকে তোমরা কুরবানি করো, যাকাত দাও, হজ করো, নামাজ পড়ো, নবী মানতে পারো নাই। নবী হলো ঈমান, এক নাম্বারে নবী হলো ঈমান। একটা হলো আমল আর একটা হলো ঈমান। নামাজ পড়ছো এটার নাম হলো আমল, রোজা রাখছো এটার নাম হলো আমল, হজ করেছো এটার নাম আমল, যাকাত দিছো এটার নাম আমল। আর আমার নবীর প্রেম, আমার নবী হলো তোমার ঈমান। ঈমানই যদি না থাকে, কিসের নামাজ, কিসের টুপি, কিসের দাড়ি, কিসের পাগড়ি? এগুলো যদি তুমি বড়াই করতে চাও, আমলের যদি বাহাদুরি করতে চাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আগে ইমানটা মজবুত করো। যদি বডির মধ্যে বডিটার দাম বাড়াইতে চাও, আগে রাখবে রুহু। কথা কয় না কেন? রুহু ছাড়া কি বডির দাম আছে? রুহু যদি না থাকে, তোমারে সকালবেলা ঘাড়ে করে নিয়ে খাদের মধ্যে ফেলে দিবে, হয় শ্মশানে নিয়ে পুরাইবো, কয় হরে কৃষ্ণ হরে রাম, জোরে কন ঠিক কিনা? হরি হরি বল কইতে কইতে শ্মশানে জষ্টাং কালিবাং বিশ্বরণবাং শান্তি অং শান্তি। কথা কয় না কেন? আরো জোরে কয়। শান্তির জন্য কবে হরি হরি বল কইতে কইতে শ্মশানে নিয়ে পুরাইবো। এ পুরায় কাজ হইতো না। মনে করছো পুরাইলে বাঁচবা? আমার আল্লাহ সেকেন্ড লাগে, খালি কুন আর ফায়াকুন বলবো, সঙ্গে সঙ্গে তোমার মতো রসলিমদ্দি কলিমদ্দি বানাই ফেলবো। জোরে কন ঠিক কিনা? ওরা চিন্তা করে মুসলমানদের ফুরাইয়া কবরে দিব, ওটা ধরতে পারবো, আমাকে ধরতে পারবো না, তোদের ধরবো সারাশি দিয়া। জোরে কন ঠিক কিনা? আমার আল্লাহর চাইতে বড় বড় কেউ আর কেউ নাই। জোরে কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার দাদু ভাইয়েরা, যেদিকে যাইতেছিলাম, আয়া দেখে জিবরিল আমিন, নবীজি সেখান দাঁড়ায় আছে। আমার নবী একটা মিসকি হেসে দিয়ে বলে, জিবরিল দেখছো? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলে আসমান জমিনের মধ্যে আল্লাহ বলতে কিছু নাই। আমার নবী কয়, জিবরিল রে, কি বলতে চাও তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহের কসম, সেই সত্তার কসম করে বলি, যার হুকুমে আমি চলি, যার হুকুমে আমি সফর করি, যার হুকুমে পৃথিবীর মধ্যে আদম নবীর কাছে আসলাম 12 বার। কয়বার? মনে আছে? কয়বার আসলাম? 12 বার আসলাম। যার হুকুমে আমি ইদ্রিস আলাইহিস সালামের কাছে চারবার আসলাম, যার হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে 42 বার আগমন করলাম, যার হুকুমে আল্লাহর নবী গো, যার হুকুমে আমি মুসা আলাইহিস সালামের কাছে 450 বার আসলাম, নবী গো, আমি যার হুকুমে আপনার কাছে 24,000 বার আসলাম, সেই মাওলার ঠিকানা আমি জিবরিল আমিন পাই নাই। নবী গো, আমি যেখানে গেলাম সেখানেই দেখি আপনি, যেখানে গেলাম সেখানেই দেখি আপনি। প্রথম আসমানে যা দেখি আপনি, দ্বিতীয় আসমানে যা দেখি আপনি, তৃতীয় আসমানে যা দেখি আপনি, চতুর্থ আসমানে যা দেখি আমি। আমার নবী, শুধু তাজতলা জমিন নয়, আমি জান্নাতের ভিতরে যা দেখি নবী আপনি গো, জাহান্নামের গেটে গেটে যা দেখি আপনি নবী গো। আমি তো আমার মাওলারে কোথাও খুঁজা পাইলাম না। আমার নবী ডাক দে কয়, জিবরিল শোন, বালা কইরা শোন, আল্লাহকে পাওয়ার, আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা হলো তোমার নবী রাহমাতাল্লিল আলামিন।
বোঝেননি ওয়াজ? আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা কে? জোরে বলেন কে? সেই আল্লাহকে বাদ দে যারা নবী, আল্লাহ নবীকে বাদ দে যারা আল্লাহকে পাইতে চায়, এরা আল্লাহওয়ালা কাফের, আল্লাহওয়ালা কাফের, আল্লাহওয়ালা কাফের। এতদিন কাফের দেখেছেন, আল্লাহওয়ালা কাফের দেখেন নাই। আমি আল্লাহওয়ালা কাফেরদের দেখায়া দিয়ে যাই, যারা নবীর নাম শুনলে মুখটা মলিন হয়ে যায়, যারা নবীর শান শুনলে যাদের মুখ শুকায়া যায়, নবীর গুণগান গাইলে যাদের মুখটা কালো হয়ে যায়, এরা এই সমাজের মধ্যে আল্লাহওয়ালা কাফের। এদের দাড়ি আছে, টুপি আছে, পাগড়িও আছে, আল্লামা শায়েখ নাম দিছে, কিন্তু রসুলকে ছোট করে দেখে। আমার নবীকে বাদ দে যারা আল্লাহকে পাইতে চায়, এরা হলো আল্লাহওয়ালা কাফের।